যারা ভাবে বাগান করা খুবই সহজ একটা কাজ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ বাগান মানে শুধু গাছের যত্ন নয়, আমাদের ছাদকেও কিন্তু প্রপার টাইম দিতে হয়। কারণ রাজপ্রাসাদ যদি হয় নোংরা, তাহলে কিন্তু তা কুড়ে ঘরের সমান আমাদের মনে হয়। আমার ছাদটা হয়তো অন্যদের মতো ডেকোরেটিভ নয়, তবু চেষ্টা করি গাছগুলোকে গুছিয়ে রাখতে। বর্ষার পর ছাদে পড়েছে প্রচুর শ্যাওলার লেয়ার, যার জন্য কিন্তু পুরো বাগানটা আমাদের অপরিচ্ছন্ন মনে হচ্ছে। তাহলে আর দেরি কেন, চলো কাজে নেমে পড়ি। দু মাসে একবার আমরা যদি পুরোপুরিভাবে এভাবে ছাদ পরিষ্কার করি, তাহলে কিন্তু বাগানকে আমরা রাখতে পারবো ঝকঝকে, এবং বাগান যদি থাকে ঝকঝকে তাহলে কিন্তু আমাদের মন থাকবে ফ্রেশ। দেখো তো, পরিষ্কার ছাদ মানেই একটা কিন্তু নতুন ভাইব ক্রিয়েট হয়। তাই তো অনেকেই বলে কাঁচা ঘরও যদি হয় পরিষ্কার তাহলে তা অট্টালিকার সমান। চলো আর দেরি কেন, তবে আজ থেকে কিন্তু তোমরা শুরু করে ফেলতে পারো এই কাজগুলো, কারণ সামনেই কিন্তু শীতকাল, এবং শীতকালের আগে যদি আমরা ছাদকে পরিষ্কার রাখতে পারি তবে কিন্তু শীতকালে আলাদা একটা ছাদে ভাইবস ক্রিয়েট হবে, এবং ছাদ বাগান মানেই কিন্তু সুখী মন। চলো দেখা হবে আবার কাল নতুন কোনো ইনফরমেশন নিয়ে।